থেকে এটা আমার।
ওই হ্যাঁ, একটু প্রমোশন করে দে তো কাকিমা।
Guys, welcome back to my channel. আমি হচ্ছি মন, আর তোমরা দেখছো আমার চ্যানেল গ্রামের মন। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ এখন হলুদ হলুদ হয়ে আছি। আজ হচ্ছে আমার বিয়ে বাড়ি আছে। তো বিয়ে বাড়িটা হচ্ছে গোলাপদির বিয়ে। কি করব না করব এই ভিডিওতে সবটা শেয়ার করব। তো চলো ভিডিও দেখতে থাকো। দিদির বিয়ে, তো দেখতেই পাচ্ছ গোলাপ দিদি এখন গায়ে হলুদের জন্য রেডি হচ্ছে। আর এখানে এই যে আমাদের মেকআপ আর্টিস্ট রেডি করে দিচ্ছে গোলাপ দিদিকে। हम भी रेडी है साथ में। কোন গোলাপ দি রেডি সেডি হয়ে গায়ে হলুদের আগে ফটোশ্যুট করছে। আর এই যে এর বাড়ি থেকে গায়ে হলুদ ও তত্ত্ব এলো, এখন গোলাপদির বাড়িতে। আর শ্বশুর বাড়ির লোকেদের সাথে গোলাপ দি
তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
গোলাপের তত্ত্ব থেকে এটা আমার।
तुम्हें शर्म है कुछ? कुछ शर्म हया है?
কোন গোলাপের গায়ে হলুদ হবে, গায়ে হলুদের ড্রেস আপ করে চলে এসেছে না। আম আছে তো নিচে, চোখে পড়ছে, চোখে পড়ছে। কেউ হলুদ মাখাবি না বলে দিলাম। কি হলো রে?
হ্যাঁ।
খেতে ভালো।
आग लगा दी, आग लगा दी।
এখন যাচ্ছি গোলাপের গায়ে হলুদের স্নান। আমার সাথে আছে মুনুদি, আর বাদ বাকি সবাই খাচ্ছে আর নাহলে ফটো তুলতে ব্যস্ত। তো চলো সামনে এইটা দিদি আর ওইটা জামাই বাবু।
ওই নাচবি তো, নাচবি না?
ওই তোর বিয়ে করে কেমন লাগছে?
আমার খুব এনজয় করছি না, সত্যি আমি এনজয় করছি। এটা আমার দিদি, আমার দিদি বেশি এনজয় করছে।
My God,
Two thousand years later.
আমাকে কেমন লাগছে comment করে জানাও।
ইয়েস,
আর পারছি না, ভীষণ ক্লান্তি লাগছে।
কেমন লাগছে আমাদের গোলাপকে একটু comment জানিও। আগেই বলেছে গোলাপ।
আমি আমি বলছি আমার খুব ভালো লাগছে।
এই বিয়ের পকোড়া পকোড়া খাবি?
না, খেতে নেই তো।
ও।
ওই পেছন দিক থেকে সরে যা লম্বু, সরে যা। আর ফোনটা হালকা সরা না রে, হালকা সরা না রে।
তুই এসে হ্যাঁ, ওই ওই সবই এইদিকে আয়। হ্যাঁ,
আমারই কি ভালো আসছে
দেখি তাই রে না রে না, একবার চার চোখে চেয়ে দেখো না।
অনেক লোককে প্রেম করেছিস দেখ এবার।
ডুবে ডুবে জল খাইছি, শিবের বাবা টের পায়নি।
করে কর। এ বিয়ে করবে বলছে আবার। বল। হ্যাঁ, সবসময় কথা শুনবে এরকম। কি করতে করতে যাবো যদি না আর গ্রামের মন এটা কি কি ছাড়ো তুমি?
এই গোলাপ, এখন তোর বড় হয়েছে, বড় হয়েছি আমি।
আমি বড় হয়ে আছি।
গোলাপ দিদির বিয়ে শেষ। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আমার ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে দিও চ্যানেলটা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। গোলাপ দিদি টাটা করে দাও।
টাটা।